আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করতেছি কাঁচা আম দিয়ে ডাল রান্না করব দুপুরে। তাও প্রথমে আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে ভালো করে ভিজিয়ে রাখার পরে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, টমেটো মশলা যা সব দিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া, তারপর শুকনো মরিচ আর রসুন দিয়ে বাগার দিয়েছি। দেওয়ার পর ভালো করে ডালটা জালে আসলে দিয়ে দেব কাঁচা আম। কাঁচা আম দেওয়ার পর কতক্ষণ পরে ডালটা উঠিয়ে নেব, যাতে করে আমটা গলে না যায়। গলে গেলে ডালটা টেস্ট লাগবে না, তাই কতক্ষণ পরে উঠিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আলহামদুলিল্লাহ, ডালটা অনেক মজা হয়েছিল। বাংলাদেশ থেকে নিয়ে আসা কাঁচা আম দিয়ে ডাল রান্না করেছি। অবশ্যই আমরা ট্রাই করে দেখবেন আপনারা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।